সারা পৃথিবী থেকে কাঁদে, সারা পৃথিবী থেকে কাঁদে, তোমার দেয়া উপহার বাংলায় রক্তের বন্যা, রক্তের বন্যা। ও জালিমা হাসিনা, তোমার ক্ষমা হবে না। কত সাইদের বুকে গুলি করেছ, কত ইলিয়াস আলীকে গুম করেছ, কত সাইদের বুকে গুলি করেছ, কত ইলিয়াস আলীকে গুম করেছ। শাপলা চত্বর আর পিলখানাতে কত লাশের সিঁড়ি দেখেছি নিজের চোখে। কত মানুষকে বিনা দোষে ফাঁসি দিয়েছ, কত শিক্ষার্থী আজও চোখে দেখে না। ও জালিমা হাসিনা, ও জালিমা হাসিনা, সারা পৃথিবী থেকে কাঁদে, সারা পৃথিবী থেকে কাঁদে, তোমার দেয়া উপহার বাংলায় রক্তের বন্যা। ও জালিমা হাসিনা, ও জালিমা হাসিনা। তোমার পনেরো বছর শাসন আমলে রয়ের উপদেশে দেশ চালালে, কিছু দেশদ্রোহী পুলিশ সেনার সেনাবাহিনী, তারা ছিল তোমার হিতানের কাহিনী। তাই বিধির আদালতে, আজ বিধির আদালতে রায়, বাংলায় তোমার থাকবে না ঠিকানা। ও জালিমা হাসিনা, ও জালিমা হাসিনা, হাসিনা জালিমা। পঞ্চাশ লক্ষ মানুষের প্রাণের কথা বাঙালি কখনো ভুলবে না।
ঠিক।